লা হাওলাওয়ালা খুয়াতা ইল্লাহ বিল্লাহ চারশো তো নিরানব্বই বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় হতাশ হয়ে যায় ফার্স্ট্রেইডেড পিপল যারা সবসময় ডিপ্রেশনে থাকেন সবসময় টেনশনে থাকেন কি করবেন কোনো ফুল কেনারা খুঁজে পাচ্ছেন না বারবার বিপদ আসতেছে হতাশ হয়ে যাচ্ছেন ভালো করে মনে রাখবেন আল্লাহ তা আল্লাহর কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন অবভিয়াসলি আল্লাহ তালা আপনাকে দিবেন আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না লা হাওলা ওয়া কুয়াতা ইল্লা বিল্লাহ খুবই চমৎকার একটি বাক্য যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া পড়ে যদি আল্লাহ তার কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন কোন ব্যক্তি যদি বিপদে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন এই আমলটা কিভাবে করবেন আমি বলে দিলে আপনারা সুন্দর করে যদি আমলটা করতে পারেন অবশ্যই কয়েক দিনের ভিতরে ভালো ফলাফল পাবে আমরা সঠিকভাবে এ এই আমলটি করার চেষ্টা করব কিভাবে করবেন লা হ্যাউলা ইল্লা বিলা এতটুকু চারশো নিরানব্বই বার পড়বেন এবং এটা পড়ার আগে আপনি দুরুদের আমল করবেন মনে রাখবেন আমরা অনেক সময় দোয়া করছি দোয়া কবল হচ্ছে না বিকজ আপনি মনে রাখবেন সময় দোয়ার আগে যদি দূরত পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আর সে আজিমে গিয়ে নক করে আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মোয়াল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে পেন্ডিং বলেন আমরা অনেক সময় দেখবেন আপনি মেসেঞ্জারে অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়েছেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না ঠিক তত ভাবে আপনি যদি দুরুদ না পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন এই দোয়াটা কিন্তু আর সে আজিম পর্যন্ত পৌঁছাবে না এটা মোয়াল্লা কোন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে দূরত পড়বেন সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এজন্য যে আমলই করে না কেন শুরুতে আপনি দূরত পড়বেন কোন দূরটা পড়বেন আপনি দূরত ইব্রাহিম পড়তে পারেন বিশেষ করে আমরা নামাজের ভিতরে দূরদ পড়ি আল্লাহম্মদ সাল্লি আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামা সল্লাহ আলাব ইব্রাহিম এই দূরটি আমরা পড়ব দূরত পড়ার পরে চারশত নিরানব্বই বার লা এটা পড়বেন পড়ার পরে আপনি ইল্লা কুয়াতে আলী আলীলা পুরাটা একবার পড়বেন তাহলে পাঁচশত বার হবে এরপরে আপনি দূর পরে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দেখবেন যা আল্লাহ তার কাছে চাইবেন আল্লাহ রব্বুল আলমেন সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ তালা কবুল করবেন বিপদে পড়ে আছেন মেয়ের বিয়ে হচ্ছে না টাকা পয়সার অভাব সন্তান কথা শুনতেছে না বিভিন্নভাবে আপনি কঠিন বিপদে পড়ে আছেন আপনি যদি এইভাবে আল্লাহর এসে চাইতে পারেন আল্লাহ পাকরব গুলা আলামেন অবশ্যই আপনাকে বিপদ আপত্তিকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এই জন্য আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবো লা হাউলাওয়ালা পুয়াতা ইল্লা বিল্লাহ শুধু যে আপনি এশারা নামাজে পড়ে এটা চারশো নিরানব্বই বার পড়বে বিষয়টা এমন নয় আপনি এটা যেকোনো সময় পড়তে পারেন বিশেষ করে এই আমলটি চারশো নিরানব্বই বইয় পড়ার জন্য আপনি এছাড়া নামাজের পরে পড়বেন এছাড়া আপনি ফজরের নামাজের পরে 100 বার পড়তে পারেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল অথবা মাগরিবের নামাজের পরে 100 বার পড়বেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম 100 বার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিব পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ওই বান্দাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করে বলেন সোহান আল্লাহ শুধু তাই নয় আবার যদি কোনো ব্যক্তি মাগরীবের নামাজের পরে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলাইহিল আযীম ১০০ বার করে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দিন ফজর পর্যন্ত তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করে দিবেন এজন্য এই আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ শয়তান কিন্তু ১০৪ কিতাবের আলেম আপনি তো কোরআনের মুফাসসির আপনারে হারানোর জন্য আরো ১০৩ কিতাব আগেই মুখস্থ করে রাখছে সে মুসা আলাইহিস সালামকে ডিল করেছে

তার সাথে যদি একবার সম্পর্ক নষ্ট হয়ে যায় তার কখনই জয় লাগবেন না কারণ সেই মানুষটা সাপের থেকেও ভয়ঙ্কর একটা বাঘের থেকেও ভয়ঙ্কর একটা কুমিরের থেকেও ভয়ঙ্কর নাম্বার দুই যে কোনো অর্থনৈতিক লাভের জন্য আপনাকে ঠকিয়েছে এই মানুষের সাথে যদি সম্পর্ক কখনো নষ্ট হয়ে যায় তাহলে কখনই জয় লাগাবেন না কারণ এই মানুষটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর আপনার সাথে সে স্বার্থ লুটে নিবে স্বার্থ শেষ হয়ে গেলে সে মানুষটা দূরে চলে যাবে এই মানুষটা খুব খারাপ নাম্বার তিন যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে যে মানুষটা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তার সাথে কখনোই আর সম্পর্ক জয় লাগাবেন না কারণ সেই মানুষ কতটা খারাপ যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে যাকে আপনি বিশ্বাস করতেন